হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন? চলাফেরায় সমস্যা হচ্ছে? সিঁড়ি ওঠানামা, নামাজে বসা বা হাঁটতে গেলেই ব্যথা বেড়ে যায়? এখনই সময় সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার। আধুনিক ও বৈজ্ঞানিক ফিজিওথেরাপি চিকিৎসায় হাঁটু ব্যথা থেকে মুক্তি এখন সম্ভব, ব্যথানাশক ওষুধ ছাড়াই। আমাদের ব্যবহৃত আধুনিক মেশিনসমূহ: Shortwave Diathermy (S W D) হাঁটুর গভীর অংশে তাপ প্রয়োগ করে প্রদাহ ও ব্যথা কমায়। আল্ট্রাসাউন্ড থেরাপি টিস্যুর রক্ত সঞ্চালন বৃদ্ধি করে দ্রুত আরোগ্যে সহায়তা করে। ইন্টারফারেন্সিয়াল থেরাপি আইএফটি ব্যথা নিয়ন্ত্রণ ও পেশি শিথিল করতে কার্যকর। টেন্স থেরাপি স্নায়ুর মাধ্যমে ব্যথা কমানোর আধুনিক পদ্ধতি। ইনফ্রারেড থেরাপি রক্ত চলাচল বাড়িয়ে জয়েন্টে নমনীয়তা ফিরিয়ে আনে। কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ পেশির শক্তি ও ভারসাম্য বৃদ্ধি করে হাঁটুর সাপোর্ট পুনর্গঠন করে। চিকিৎসা নিচ্ছেন যাদের থেকে: মো আক্তার হোসেন, ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক, M S C in Physiotherapy D U, M P H N C D, P H D fellow researcher, founder and director, Akhter Community Based Rehabilitation Center। ঠিকানা আমবাড়িয়া, বেলকুচি, সিরাজগঞ্জ। ফোন বা WhatsApp zero one five five eight seven two zero three five one. ব্যথামুক্ত হাঁটু, সক্রিয় জীবন। আজই যোগাযোগ করুন, আবার হাঁটুন, হাসুন, বাঁচুন।